নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato রান্নাঘরে স্বাগত জানাই। বন্ধুরা, সবাই জানেন যে অল্প স্বল্প গরম পড়তে শুরু করে দিয়েছে, তাই এই গরমের শুরুতে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, টমেটোর টক। তা বন্ধুরা, আমি এই টমেটোর টকটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টক রেসিপিটার জন্য লাগছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, চিনি। জন্য লাগছে কুমড়ো, কপি, টকের জন্য লাগছে টমেটো, টকের জন্য লাগছে আর মাছ। মাছটার মধ্যে লবণ আর হলুদ মেখে নেব। লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিলাম হাফ চামচ। মাছটাকে ভালো করে লবণ আর হলুদটা মেখে নেব। এইভাবে মাছটার মধ্যে ভালোভাবে লবণ হলুদ আমি মেখে নিয়েছি। মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। মাছটা আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এভাবে আমি আর বাকি মাছগুলো সব ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওলকপি, কুমড়ো। দিয়ে এবারে সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবে সবজিটা আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এর মধ্যে আমি এবারে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিলাম এক চামচ, কষিয়ে নেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নাড়িয়ে রাখতে হবে, যাতে টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে।
সবজিটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোটাও খুব সুন্দর গলে গেছে। এভাবে টমেটোটা না ভালোভাবে গলে যায় সেটা দেখতেন পাবেন। এভাবে গলে গেছে টমেটোটা আমার। এবার এর মধ্যে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটতে দেবো কিছু সময়ের জন্য। সুন্দর ফুটে গেছে। এবারে এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলোকে একটু ঝোলের মধ্যে এরকম করে ডুবিয়ে দিলাম, দিয়ে কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। টক হচ্ছে, তার জন্য আমি টমেটোটার টকটা ঠিকঠাক ব্যালেন্স রাখার জন্য এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। টকটা আমার হয়ে গেছে, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টকটা নামিয়ে নেব। টকটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই গরমের শুরুতে আপনারা টকটা বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আশা করি আপনাদের সবার ভালোই লাগবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।